আসসালামু আলাইকুম। এখানে ষোলো শতাংশের একটা প্লট ছিল, সাত শতাংশ আমরা বিক্রি করছি, আরও আছে নয় শতাংশ। এখানে যে আমি যে জমিটার উপর আসি, ভিডিও শুরু করছি জমি থেকে, পরবর্তীতে আমি রাস্তায় নিয়ে যাচ্ছি। এটা চতুর্দিকটা আমি একটু দেখাই। এখানে আর মাটি ফেলানোর এক্সট্রাভাবে কোনো প্রয়োজন নেই। এই যে এটা হচ্ছে সীমানা আপনার, ওই গাছ বরাবর থেকে সীমানা আসবে এখান দিয়ে, একদম চলে যাবে এখান দিয়ে। ওই যে যে ওয়ালটা করছে, এই ওয়াল অবধি সীমানা থাকবে আপনাদের, এখান দিয়ে আসবে। এখানে টোটাল ছিল ষোলো শতাংশ। এই যে ওয়ালটা করছি, ঈদের আগে এটা ওয়ালটা করছি, এটা বেচা কিনা হয়েছে। এইটার পরে আবার তিন শতাংশ, এই যে মেবি এই যে বাসটা ফেলানো আছে, ওনারা এখন মেপে বুঝে নেয় নাই, তিন শতাংশ বিক্রি করা আছে। তারপরে থেকে নয় শতাংশ আছে এখানে উঁচু জমি। আর একটা ইনফরমেশন আপনাদের দিই, এই যে এইখান থেকে যে এই যে জায়গাটা দেখতেছেন, এখান থেকে সম্পূর্ণ জমিটা কিনছে ইকোটেক্সের মালিকানাধীনে। ওনারা গার্মেন্টসের কাম ধরবে খুবই স্বল্প সময়ের ভেতরে। আর এই যে সামনেই পান্ডা গার্মেন্টস, এদিকে রুম ভাড়ার চাহিদা যারা একটু জানেন এদিকে সম্পর্কে, তারা খুব আমার সাথে ভালো বলতে পারবেন। জমিতে আসার রাস্তা আসলো আট ফিট, মেন রাস্তা থেকে খুবই কাছে। একটু টাচ আপ দিতে হবে মাটির, অনেকদিন আগে মাটি ফেলানো হয়েছে, মাটিগুলো বসে গেছে। এটা আপনাদের জন্য সুবিধা হয়েছে, নিচে থেকে এখন আর পাইলিং করে উঠানোর প্রয়োজন নেই। পাশে একটা মাছের খামার দেখতে পাচ্ছেন, মাছের খামারের ওপারেই হচ্ছে মেন রাস্তা, ওই অটো যাচ্ছে এই যে দিক দিয়ে, এটাই হচ্ছে মেন রোড। আমি মেন রোডে নিয়ে যাচ্ছি। আর জমিতে আসার রাস্তা আছে আট ফিটের রাস্তা আছে টোটাল। এই যে যে জমিটা, এখান দিয়ে আট ফিট রাস্তা আসবে। এই যে আট ফিটের খুঁটি গাড়া আছে, এখান থেকে এই পর্যন্ত রাস্তা আট ফিট। একদম ওই যে ইটের সোলিং থেকে রাস্তা চলে আসলো আট ফিটের। খুবই স্বল্প মূল্যে, খুবই উন্নত এলাকায় যদি কারো জমি প্রয়োজন হয়, এই জমিটা দেখতে পারেন, অল্প দামের ভেতরেই পেয়ে যাবেন। এদিক দিয়ে যত বাড়িঘর দেখতেছেন সব কিন্তু ভাড়া চলে, রুম ভাড়ার কোনো কমতি নেই এরিয়াতে। এই যে ইটের সোলিংয়ের রোডটা, এই রোডটাও সোলিং হয়ে যাবে। আপনারা যখন এদিকে সবাই রুম তুলবেন, এই রুমগুলো, এই রাস্তাটাও ইটের সোলিং হয়ে যাবে। এদিক দিয়ে ভিতরে চলে গেল, আরও ভেতরে মাঝখান মজাই পড়ছে। আর এ হচ্ছে মেন রোড। আর এই যে মেন রোড থেকে হাতের বামেই হচ্ছে গিয়ে পান্ডা গার্মেন্টস, ইকোটেক্স পান্ডা গার্মেন্টস, বেশ অনেক কয়েকটা গার্মেন্টস এদিকে আছে। আপনারা যখন ভিজিট আসবেন এই জমিগুলো দেখতে পাবেন। এই যে রাস্তা, এতদূর আমি হেঁটে না যাই, এটা মেন রোড। হাতের ডানে মাঝুখান বাজার, আর হাতের বামে হচ্ছে পান্ডা গার্মেন্টসের বাজার সংলগ্ন। খুবই সুন্দর একটা জমি, নিরিবিলি পরিবেশ। পাশে একটা মাছের খামার আছে, এটাও কিন্তু রেকর্ড সম্পত্তির ব্যক্তি মালিকানাধীন একটা মাছের খামার। নয় শতাংশ জায়গা এখানে আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, খুবই স্বল্প দামে অল্প মূল্যে পেয়ে যাবেন। আশা করি যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।